কালো রং অশুভ, তবু কেন মঙ্গলসূত্রে কালো সুতো ব্যবহার করা হয় জানেন? অগ্রহায়ণ মাস পড়ে গেছে, আর অগ্রহায়ণ মানেই বিয়ের মরশুম। আজকাল বাঙালি বিয়ে মানেই অনেকে আবার শাঁখা পলার সঙ্গে mongolsutro পরতে পছন্দ করছেন। বিয়ের দিন স্বামী নিজের হাতে স্ত্রীর গলায় পরিয়ে দেন mongolsutro। মঙ্গলসূত্রের সুতোটি কিন্তু কালো রঙের। কিন্তু কখনো ভেবে দেখেছেন কালো রং অশুভ হলেও মঙ্গলসূত্রে কেন এই রঙেরই সুতো জরুরি? মঙ্গলসূত্রে কেন অবশ্যই কালো পুঁতি থাকতে হবে? শাস্ত্র অনুসারে এই কালো পুঁতি নেতিবাচক শক্তি এবং কুদৃষ্টি থেকে স্বামীকে বাঁচায়, কুনজর থেকে সুরক্ষা দেয়। বিয়ের মতো পবিত্র বন্ধনকে কুদৃষ্টি থেকে বাঁচাতেই মঙ্গলসূত্রের পুঁতি কালো রঙের হয়। এছাড়াও কালো রং অশুভ শক্তিকে দূরে রাখে, বাইরের নেগেটিভ শক্তি থেকে সুরক্ষা দেয়। বৈবাহিক জীবন নিশ্চিত করতে মঙ্গলসূত্রে কালো রঙের পুঁতি বা সুতো ব্যবহার করা হয়। ভিডিওটা ভালো লাগলে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন।